দূর, এই বাড়ি রয়েছে কম না, এই ঠেলিয়ে যাওয়া লাগবে।
কি সামাদ ভাই গাড়ি খেলেন কা?
ভাই আর কইেন না, গাড়িটা স্টাডি ওঠে না, এই বাড়ি রয়েছে কম না, এই পাঁচ কিলো দূর।
কি কইতে আছেন ভাই, স্টার ধরে না?
এর সাথে আমি এর কি করি, এই পাঁচ কিলো দূরে আমি কি আড়া লাগবে, এটা কি মিথ্যে কথা বলি?
ঠিক আছে ভাই, সমস্যা নাই। সামনে তেঁতুল গাছতলা তাবিজ বাবা আছে, তার অনেক নাম ডাক, তার তাবিজে হেলিকপ্টারও তেল ছাড়া চলে।
কি কান ভাই সত্যি? তাইলে চলেন আমরা বাবার কাছে যাই।
আচ্ছা চলেন। সামাদ ভাই ওই তো বাবার দরবার।
আচ্ছা মোকলেশ ভাই বাবার কাছে চলেন আমরা।
হুম চলো
বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা
বাবা
বাবা
কি কবি ক, বাবাই ধ্যানে আছে।
বাবা কোনো মতেই বাইকে স্টার্ট উঠতে আসে না, শেষ ভরসাই আপনি।
তুই ঠিক জায়গায় আসছিস। তোর বাইকে ইবলিস ভর করছে, তাবিজ লাগবে। ট্যাঙ্কির নিচে দুইটা তাবিজ লাগাই দিবি, একটায় আয়াত আর একটায় হায়াত।
হক মাওলা,
তাবিজ বাবা। ওরে খোদা, বাইক ইবলিস, বাবাই তো সব জানে। বাবা ইবলিস তারাই দেন। হেল বাবা।
এই নে তাবিজ, বাইকে লাগাইলেই স্টার্ট হবে, চুংচাং স্টাইল।
বাবা চুংচাং স্টাইল এইটা আবার কি?
হক মাওলা, যে জানলে আলা তার জানলেই হবে। তুই বিশ্বাস রাখ বাবার উপর। আর শোন, এই তাবিজ স্বয়ং সাত আসমান দিয়ে নামাই নিয়ে আইছি। এই তাবিজে যদি তোর বাইক স্টার্ট না হয়, আমার নাম পাল্টাইয়া শামসু রাখমু। ইল বাবা,
দূর, স্টারই ওঠে না।
চল আবার বাবার কাছে যাই।
তাবিজ দিয়েছেন, স্টারই তো ওঠে না।
তুই তাবিজ লাগানোর আগে কি বিসমিল্লাহ বলছিলি?
না বাবা।
তাই তো বলি, সাত আসমানের তাবিজে তো স্টার্ট না হওয়ার কথা না। চা বিসমিল্লাহ বলে স্টার্ট দে।
আচ্ছা বাবা ঠিক আছে। বিসমিল্লাহ। তাবিজে তো আসলেই বরকত আছে, চল বাবারে ধন্যবাদ জানাই।
আচ্ছা।
বাবা বাইকে তো স্টার্ট নিছে।
হক মাওলা, তাবিজ বাবা।
তাবিজ বাবা,
বাবার তাবিজে তো সিসি ক্যামেরাও চলে, বাইক তো সাধারণ ধুলা।
অবশ্য মোবাইল অন হয় না কেন?
বাবা একটা তাবিজ লাগান।
তাবিজ লাগাইলে ঠিক হবে?
হ্যাঁ।
কই খোলে না তো।
বাবা বাইকে তাবিজ, প্লেনে তাবিজ, কিন্তু মোবাইলে তাবিজে তো কাজ করলো না।
হক মাওলা।
হক মাওলা।
তাবিজ বাবা।
বাবার তাবিজে বুঝি চার্জ ছিল না।